পায়খানায় চাপ দিলে বা কোঁদ দিলে দেখা যায় যে এক ধরনের তরল আসে, অনেকে এটাকে বীর্য বলে থাকেন। তো এই তরলটা যে আসে বা এই যে ক্ষয় রোগ, এই রোগটা কেন হয় বা কি ওষুধ খেলে ক্ষয়টা বন্ধ হতে পারে, আজকের এই ভিডিওতে মূলত সেটা নিয়ে কথা বলবো। তো প্রথমত বিষয় হলো যে এই সমস্যাটা হওয়ার পিছনে বেশ কিছু কারণ রয়েছে, যে কারণে দেখা যায় যে আসলে এই পায়খানায় বা পায়খানায় চাপ দিলে বা জোরে চাপাচাপি করলে, কোঁদ দিলে এইরকম এক ধরনের তরল বা এক ধরনের ক্ষয় চলে আসে। এই ক্ষয়টা আসার পিছনে কারণ হওয়ার মধ্যে সবচাইতে বড় একটা কারণ সেটা হলো যে আপনার যদি ধাতু দুর্বলতা বা বীর্য পাতলার একটা বিষয় থাকে, সেক্ষেত্রে এমনটা হতে পারে। অতিমাত্রায় হস্তমৈথুন বা মাস্টারবেশনের কারণেও কিন্তু দেখা যায় যে এই সমস্যাটা হতে পারে এবং বীর্য পাতলা হয়ে যায় যার কারণে। তাছাড়া যদি আপনার দেখা যায় যে প্রচন্ড রকমের পায়খানা কষা থাকে, দীর্ঘদিন যাবৎ পায়খানা কষা, ব্যাপক পায়খানা কষা, এরকম কোষ্ঠবদ্ধতা কষা থাকার কারণেও দেখা যায় যে এই ক্ষয়টা যেতে পারে। মূলত আমাদের যে বীর্যের যে থলি রয়েছে, বীর্যের থলিটা যদি দীর্ঘদিন যদি অনেকে এখানে একটা বিষয় রয়েছে, তারা মূলত মাস্টারবেশন করেন অথবা দেখা যায় যে অধিক পরিমাণে স্ত্রী সহবাস করেন, করার পরে বেশ কিছুদিন হয়ে গেছে, বহুদিন যাবৎ তারা আর এই মাস্টারবেশন করেন না বা বাদ দিয়ে দিয়েছেন অথবা শারীরিক সম্পর্ক করেন না, তারা তখন তাদের ক্ষেত্রে সাধারণত এই প্রবলেমটা বেশি দেখা দেয়। আর কারণ হলো যে আসলে বীর্য উৎপাদন হতে হতে একটা পর্যায়ে যখন বীর্য থলি ভরে যায়, তখন এটা নানান ভাবে এটা পায়খানা প্রস্রাবের চাপ দিলে সেক্ষেত্রে আসতে পারে, স্বপ্নদোষের মাধ্যমে এটা বের হতে পারে, এটা নানান কারণে এই ক্ষয়টা বা হতে পারে। তবে এখানে বিষয়টা হলো যে ক্ষয়টা হলে এখানে কিছু সমাধানও রয়েছে, কিছু ঔষধ রয়েছে যেগুলো আপনার এটার সমাধান করতে পারে। আমি সিম্পলি কিছু ওষুধের ব্যাপারে কথা বলবো। তো এখানে বিষয়টা হলো যে আপনার যদি এরকম সমস্যা হয় তাহলে আপনাকে আগে কারণটা উদ্ঘাটন করতে হবে যে কি কারণে সমস্যাটা হচ্ছে, সেক্ষেত্রে আপনাকে ডাক্তারের সহায়তা নেওয়া লাগতে পারে। তবে এখানে বিষয়টা হলো যে কিছু ওষুধের মধ্যে হোমিওপ্যাথিতে একটা গুরুত্বপূর্ণ ওষুধ, নাম হলো নুপার লুটিয়া। নুপার লুটিয়া নামক এই ওষুধটি সাধারণত এই সমস্যার ক্ষেত্রে ব্যবহৃত হয়। যদি পায়খানা ক্ষত দেওয়ার কারণে ক্ষয় হয়, এই ক্ষয়টা রোধ করে স্বাভাবিক অবস্থা ফেরাতে নুপার লুটিয়ায় ব্যাপক রকমের কার্যকরী একটা খুবই কার্যকর ওষুধ। এছাড়াও অ্যাসিড ফস নামক একটা ওষুধ রয়েছে, অ্যাসিড ফসও কিন্তু আপনার এই ক্ষয় রোধ করে স্বাভাবিক অবস্থা আনার জন্য ব্যাপক রকমের একটা সহায়তা করে। তবে এখানে যে ওষুধগুলোর কথা বলা হলো, এই ওষুধগুলো কিন্তু আসলে আপনি সেবন করার আগে অবশ্যই আপনাকে আগে রোগটা নির্ধারণ করতে হবে, রোগটাকে জানতে হবে, বুঝতে হবে এটা কেন হলো। কারণ হলো যে এই কারণটা যদি আপনি নির্ধারণ করতে না পারেন বা এটা ছাড়া যদি আপনি ওষুধটা খান তাহলে কিন্তু আসলে আপনি ভালো রেজাল্ট নাও পেতে পারেন যদি ওষুধগুলো পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত। তবে আপনাকে অবশ্যই কারণগুলো উদ্ঘাটন করতে হবে। আর যদি এই যে বলছিলাম মাস্টারবেশন বা অতিরিক্ত স্বপ্নদোষ অথবা দেখা গেছে যে আপনার অতিরিক্ত স্ত্রী সহবাস বা এইরকম কারণে যদি যৌন অ্যাক্টিভিটিস প্রচুর পরিমাণে যদি থাকে তাহলে কিন্তু আসলে আপনাকে সেই বিষয়গুলো আর নিরসন করতে হবে। আর এখানে ওষুধের ব্যাপারে ওষুধ তো অবশ্যই আপনি সেবন করতে পারেন, তবে আপনাকে অবশ্যই এখানে কারণগুলো নির্ধারণ করে তারপরে সেটার উপর নির্ভর করে আপনাকে ওষুধগুলো সেবন করতে হবে। তাহলে এখান থেকে আপনি মুক্তি পেতে পারেন এবং এখান থেকে একটা স্থায়ী যে সমাধান সেটা আপনি পেয়ে যেতে পারেন।
তো আসলে আজকের ভিডিওতে আমি বিস্তারিত কথা বলতে চাচ্ছি না, এইটুকুই ছিল আজকের ভিডিও। আশা করছি পুরো তথ্যগুলো আপনার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর যদি লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিন, আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন, কোনো মতামত, কোনো অভিযোগ থাকলে অবশ্যই ভিডিওর কমেন্টস বক্সে জানিয়ে দিবেন। তো আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।